মহাভারতের বনপর্ব অনুসারে রাবণের পিতামহ কে ছিলেন? তোমার চারটে options: A Pulastya, B Pulaha, C Brahma, D Kratu.
মহাভারতের বনপর্ব অনুসারে রাবণের পিতামহ কে ছিলেন? মা বললেন ব্রহ্মা।
এবার মেয়ে কি বলছে?
I have no other choice because
Brahma.
Brahma.
Lock করি?
Yes, please.
No more helplines. তুমি থাকবে আমাদের সাথে 13 নম্বর প্রশ্নের জন্য। তুমি জিতলে 12.5 লাখ রুপিস। ও কে হবে বাংলার কোটিপতি? আশা করি আপনারা আমাদের এই প্রোগ্রাম এনজয় করেছেন। শুভরাত্রি, গুড নাইট, খোদা হাফেজ। Thank you so much for watching.
আজকে যে ভিডিওটি আপনাদের সকলের সামনে আমি দেখালাম সেটা আজকের বা গত কয়েক মাসের ভিডিও নয়, বেশ অনেক বছর আগেকার ভিডিও। কিন্তু তবুও আমার মনে হলো এত বড় প্ল্যাটফর্মে যখন এত বড় একটা ভুল করা হয়েছে তখন সেটাকে সবার সামনে তুলে ধরা উচিত। আমার প্রথম কথা হচ্ছে, এই রিয়েলিটি শোতে যিনি হোস্ট হিসেবে আছেন তিনি একজন বাঙালি সনাতনী পরিবারের ছেলে, তথাপি একটি ব্রাহ্মণ বাড়ির সন্তান, এবং তিনি যে প্রোগ্রামটা হোস্ট করছেন সেই প্রোগ্রামে কিছু ভুলভ্রান্তি থাকলে অবশ্যই তার একবার সচেতন হওয়া উচিত। আরে আজকের ভিডিওতে আমি কারই বা দোষ ধরতে আসছি, এত বড় একটা রিয়েলিটি শোতে যে মানুষ ব্রাহ্মণ পরিবারের সন্তান হয়েও খোদা হাফিজ বলে শোটিকে শেষ করে। তো চলুন আজকের এই রিয়েলিটি শো সম্পর্কে কয়েকটি কথা বলা যাক, বিশেষত এই এপিসোডটাকে কেন্দ্র করে, যেখানে আমাদের সকলের প্রিয় কোয়েল মল্লিক খেলতে গিয়েছিলেন এবং তাকে প্রশ্ন করা হয়েছিল রাবণের পিতামহ কে ছিলেন এবং তাকে কয়েকটি অপশন দেওয়া হয়েছিল। প্রশ্নটাই তো ভুল, তাহলে এখানে উত্তর দেওয়ারই বা কি থাকছে? কিভাবে প্রশ্ন ভুল? এই যে মহাভারতের বন পর্ব, কোথাও কোনোদিন শুনতে পাবেন না যে মহাভারতে পর্ব আছে, পর্ব থাকে রামায়ণে, এবং রাবণ চরিত্রটিও কিন্তু রামায়ণেরই চরিত্র। মঞ্চে এত বড় একটা ভুল কিভাবে প্রচারিত হয়ে গেল আমি সত্যিই জানি না। মহাভারতের বন পর্ব বলার জায়গায় বলতে হতো রামায়ণের বন পর্ব অনুযায়ী রাবণের পিতামহ কে ছিলেন। সেই জায়গায় ওনারা কিন্তু একটা ব্লান্ডার ঘটিয়ে বসে থাকলেন যে মহাভারতের নাকি পর্ব। তো যাকগে, সেই বিষয়টা আমি বাদ দিলাম যে প্রিন্ট করতে গিয়ে হয়তো ভুল হয়ে গেছে এবং সেই ভুলটা কারোর চোখে পড়েনি, না এডিটরের চোখে পড়েছে, না আমাদের হোস্টের চোখে পড়েছে, এবং অন্যান্য যারা মানুষ রয়েছেন এই প্রোগ্রামের রিলেটেড তাদের চোখে পড়েছে। তো আমার প্রশ্নটা আরও একটি জায়গায়, সেটা হচ্ছে বেমালুম একটা প্রশ্নের ভুল উত্তর আপনারা প্রেজেন্ট করে দিলেন সোশ্যাল মিডিয়ায়। প্রশ্নের ভুল উত্তরটি হচ্ছে, এখানে কোয়েল মল্লিক ওনার মায়ের সহায়তা নিয়ে প্রশ্নের উত্তর দিয়েছিলেন যে রাবণের পিতামহের নাম ছিল ব্রহ্মা, যেটি একদমই ভুল উত্তর। তবে সঠিক উত্তরটি কি আজকে সকলের সামনেই আমি সঠিক উত্তরটি জানাবো।
আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা এই ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে সঠিক উত্তরটি সকলের কাছে পৌঁছে যায়। তো রাবণের পিতামহ, পিতামহ হচ্ছে বাবার যিনি বাবা, অর্থাৎ দাদুকে বলা হয় পিতামহ। এখানে রাবণের পিতামহ কোনোদিনই ব্রহ্মা নন, রাবণের পিতামহ হচ্ছেন পুলস্ত্য এবং পুলস্থের পিতা হচ্ছেন ব্রহ্মা। সেই দিক দিয়ে দেখতে গেলে রাবণের প্রপিতামহ ছিলেন ব্রহ্মা, কিন্তু একটি শোতে সম্পূর্ণভাবে প্রশ্নও ভুল দেওয়া হয়েছে এবং উত্তরটিকেও ভুল হিসাবে গ্রহণ করা হয়েছে। এই পুলস্ত্য ঋষি ছিলেন ব্রহ্মার মনে জন্মানো পুত্র, যিনি 10 জন প্রজাপতির মধ্যে একজন ছিলেন এবং এই পুলস্ত্য ঋষিই হচ্ছেন রাবণের পিতামহ, আর প্রপিতামহ হচ্ছে ব্রহ্মা। রিয়েলিটি শো যখন সেদিনের জন্য শেষ হলো, তখন আমাদের দাদা বললেন যে খোদা হাফিজ। আমি জানি না যে একজন ব্রাহ্মণ পরিবারের সন্তান হয়ে দাদাগিরির মতো একটা রিয়েলিটি শোতে তিনি কিভাবে একপাক্ষিক একটি ধর্মের সম্বোধন বাক্য এইভাবে বলতে পারলেন। তিনি নমস্কার বলে চালিয়ে দিতে পারতেন, কিন্তু না, তিনি বললেন খোদা হাফিজ। তো দাদাগিরির হোস্ট দাদা যখন খেলা শেষ করার আগে খোদা হাফিজ বলে খেলা শেষ করেন, তাহলে সেই খেলার যে রামায়ণ মহাভারতের প্রশ্ন ভুল হবে এবং ভুল উত্তর গ্রহণ করা হবে সেটা স্বাভাবিক। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার কমেন্ট বক্সে জানাবেন যে আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং যদি তথ্যবহুল বলে মনে হয়ে থাকে তবে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।